আপনি কি জানেন কালীঘাট মন্দির কিভাবে সৃষ্টি হয়েছিল? অনেক অনেক দিন আগের কথা। তখন কলকাতার এই এলাকাটা ছিল ঘন জঙ্গল। সেই জঙ্গলের পাশে বয়ে যেত আদিগঙ্গা। জঙ্গলে আতারাম বলে একজন সাধু থাকতেন। একদিন তিনি শুনতে পেলেন এক রহস্যময় কণ্ঠস্বর। সেই কণ্ঠস্বর তাকে আদেশ দিল, নীলগিরি পর্বত থেকে একটি বিশেষ পাথর অর্থাৎ শিলা এনে এখানে প্রতিষ্ঠা করো, আমি সেই পাথরে বাস করব। আতারাম সাধু তখন অন্য একজন সাধু ব্রহ্মানন্দ গিরির সাহায্যে সেই পাথর খুঁজে বের করলেন এবং গঙ্গার তীরে এনে রাখলেন। সেই পাথরটি দিয়েই প্রথম মায়ের ছোট মন্দির তৈরি হলো। এর কিছুদিন পর আতারাম সাধু একটি পুকুরে স্নান করতে গিয়ে একটি আলোকিত জিনিস দেখতে পেলেন। সেটি ছিল দেবী সতীর ডান পায়ের চারটি আঙুল। পুরাণ অনুযায়ী দেবী সতীর শরীরের অংশ যেখানে যেখানে পড়েছিল সেগুলি হল সতীপীঠ। এই পায়ের আঙুল পাওয়ায় কালীঘাটের এই জায়গাটি একটি সতীপীঠ হিসাবে পরিচিত হল। মা এখানে দক্ষিণা কালিকা নামে পূজিত হতে শুরু করলেন। 1809 সালে সাবর্ণ রায় চৌধুরী পরিবারের লোকেরা মিলে আজকের বিশাল ও সুন্দর মন্দিরটি তৈরি করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো মহান নেতারাও এখানে এসে মায়ের কাছে প্রার্থনা করতেন যেন দেশ স্বাধীন হয়। তাই এই মন্দির শুধু পূজার স্থান নয়, এটি আমাদের ইতিহাসেরও অংশ। এই গল্পটি কেমন লাগলো? অন্য কোনো মন্দিরের গল্প জানতে চান? কমেন্টে জানাবেন।